নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা যে যেখানেই থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার আর সময় এখন ঠিক সকাল 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করো। তাহলে চলো বন্ধুরা, এবার রান্না বান্নাটা শুরু করা যাক। তো বলি সবার আগে যে সকালবেলা ঘুম থেকে কখন উঠেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি 6:10 কি 15। তারপরে উঠে বাসি কাজ যা ছিল টুকটাক সব কিছু সারলাম, আর তারপরে ফ্রেশ হয়ে নিলাম। আর তারপরে গেলাম কাকার কাছে কলা আনতে। তো নিয়ে আসলাম কলা। আর ভেবেছিলাম যে মৌসুমি লেবু আনবো, কিন্তু লেবুগুলো একটু কেমন কেমন লাগলো, এই জন্য আনলাম না। তো লেবু তোমাদের দাদাভাই নিয়ে আসবে বলেছে, তো সেই কারণে আমি আর আনলাম না। আর এই যে দেখো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে পাঁচমেশালি একটা তরকারি করব আর মাছের তরকারি করব। আর এর মধ্যে কি কি সবজি দিয়েছি সেটা তো তোমাদের দেখালামই। দেখো সবজিটা আমার কষানো হয়ে গেছে, মানে সাতলানো যেটাকে বলে। তো ভালো করে সাতলে নিলাম আর তারপরে দেখো জল দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব, তারপরে মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এইদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। সকালবেলা তো আমাদের ছোটো হাঁড়িতেই ভাত হয়, তোমাদের দাদাভাইয়ের জন্য খেয়ে যায় আর টিফিনে নিয়ে যায়। পাঁচমেশালি সবজিটা রান্না হয়ে গেছে। আর তারপরে কড়াইটা ধুয়ে নিলাম। আর এই যে দেখো একটু জিরে টেলে নিলাম, তার কারণ মাছের তরকারিতে জিরে বেটে দেব। আর এই যে দেখো বোয়াল মাছ রান্না করব, আর তার সাথে করব 2 পিস তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা কুট্টুসের জন্য, আর এই বোয়াল মাছগুলো আমাদের। বোয়াল মাছটা কুট্টুসকে দেবো না, তার কারণ মাছটা একটু কেমন কেমন লাগলো, তাই ভাবলাম ফ্রিজে যখন তেলাপিয়া মাছ আছে তাহলে ওকে একটু রান্নাই করে দিই। তো সেই কারণে আর কি ওর জন্য তেলাপিয়া মাছটা করব, আর আলাদা করে করব না, এর মধ্যেই দিয়ে দেব।
আজকে প্রায় 2 মাস পরে রান্নাঘরে আসলাম, তাই রান্না করতে একটু থতমত খেয়ে যাচ্ছি, মানে কিছু যেন তাল পাচ্ছি না। অনেকটা লেট হয়ে যাবে মনে হচ্ছে রান্না করতে, কারণ অলরেডি 1-1.5 ঘন্টা হয়ে গেছে আমি রান্নাঘরে এসেছি। মানে গ্যাস নিভিয়ে নিভিয়ে এটা করছি, আর অন্য সময় গ্যাসে কিছু বসিয়ে তারপরে অন্য কাজ করি, কিন্তু আজকে না যেন পারছি না, হাত পা যেন চলছেই না। তো এই যে মাছের ঝোলটা ফুটে এসেছে, আর মাছগুলোও দিয়ে দিলাম। আর দেখো কুট্টুসের তেলাপিয়া মাছগুলোও কিন্তু দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এই যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর একবারে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। কি বলতো, যদি এই জায়গাটা এখন ফেলে রাখি, এখন করব না ভাবি, তাহলে আবার পরে দেরি হয়ে যায়। আর রুটিটাও যেহেতু একবারে করা হয়ে গেছে, তাই ভাবলাম একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এই যে দেখো গ্যাসটা, গ্যাস টেবিলটা আর মার্বেল সব কিছুই আমি একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এরপরে কুট্টুসকে ডাক দেবো, কারণ এখন ওই 9টা 10-15 মতো বাজে। কুট্টুস এখনও ঘুমোচ্ছে বলে আরও এই কাজগুলো আমার সহজে করা হয়ে গেল। ঘরে এসে কুট্টুসকে ডাক দিলাম, কুট্টুসকে দাঁত ব্রাশ করালাম, খাওয়ালাম দাওয়ালাম, আর এই যে এখন বিছানাটা তুলে নিলাম। এখন ওই 10টা বেজে গেছে। তোমাদের দাদাভাইকে এরপরে খেতে দেবো, কারণ সেও এখন খেয়ে দিয়ে স্নান করে ডিউটি যাবে। ওপরের কারখানায় আছে, এখনও কাজ করছে, তো যতক্ষণ না আসবে ততক্ষণ আমারই চাপটা কম। তো আমার প্রিয় বন্ধুরা, এই যে সব কাজ কমপ্লিট হয়ে গেল সকালবেলা। আর এখন আমি কুট্টুসকে একটু বই নিয়ে বসিয়েছি, দেখা যাক কতক্ষণ পড়াতে পারি আর কি, ও কতক্ষণ পড়ে। ও যতক্ষণ পড়বে ওকে ততক্ষণ পড়াবো। পড়াতে অতটা অসুবিধা নেই, ওর খাওয়াতে পায় না, খাওয়াতে লেট হয়, কিন্তু পড়ালেখাতে লেট হয় না, এটা তাড়াতাড়ি হয়ে যায়। নাও,
ছোট পেন্সিল না, বড় পেন্সিল।
হ্যাঁ নাও, ঠিক আছে।
আমি
হ্যাঁ, এই যে দাগ টেনে দিয়েছি। এবিসিডিটা লিখতে খুব পছন্দ করে, মানে প্রত্যেক দিনই বই পড়ার সময় আগে এবিসিডিটাই লেখে, পরে তারপর সব কিছু লেখে। চলো তোমাদের একটু ক্যামেরা ভালো করে দেখা।
ও বাইরে যায়নি।
কি এটা?
ওই বি
তারপরে লেখো,
সি
তারপরে এটা কি লিখলা? টি।
টি টি
এবার ই লেখো, এই যে এটা ই,
এখানেই হয় না, ওইখানেই
না লেখো, ই লেখো,
এখানে।
এইখানে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
দুটোই।
ই, হ্যাঁ ই।
দুটোই লাগবে।
বলো তো, ও ডি পর্যন্ত না দেখে লিখতে পারে, আর তারপরেগুলো দেখে দেখে লিখতে হয়।
ছোট।
এফ লেখো, এফ হয়েছে বাবা, সুন্দর হয়েছে। ঠিক আছে চলো ওকে লেখাই পড়াই, পরে আবার তোমাদের সামনে আসছি। কারণ এই দেখো ফ্যানটা অফ করেছিলাম, প্রচণ্ড গরম লাগছে, এখন ফ্যানটা চালাবো। কুট্টুসকে ওই 1 ঘন্টা মতো পড়ালাম, আর তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে কেচে ধুয়ে এই যে ছাদে চলে এসেছি। আর আকাশে কিন্তু বড্ড মেঘ, আকাশের মুখটা একদম ভার হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কি না। তো এই যে দেখো জামা কাপড়গুলো মেলে দিই, আর ওইদিকে বাবা মাল নিয়ে আসছে এক এক করে। ওই অনেকগুলো মাল হয়েছে তো আনতে সময় লাগবে আর কষ্টও হয়ে যাবে। আর ওই যে আমার পায়ে ব্যথার জন্য আমি তো ভারী ভারী জিনিসগুলো নামা ওঠা এরকম করি না আর কি। দেখো আকাশে কিন্তু বেশ মেঘ মেঘ আছে, জানি না আজকে মালগুলো শুকাবে কি না, কিংবা এই জামা কাপড়গুলো এখানে রাখবো রোদের তাপে নাকি ঘরে নিয়ে যাবো বুঝতে পারছি না। তো যাই হোক থাকবে তো, অত ভালো লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সময় সন্ধ্যা 6:30। আর এই যে দেখো চাউমিন করা হয়েছে আজকে, কারণ দিদিভাই জামাইবাবু সব এসছে তার জন্য। তো অনেক দিনই করা হয়েছিল না, মানে ওদের জন্য, আমরা তো মাঝে মাঝে করে খাই, তো সেই কারণে ভাবলাম তাহলে আজকে একটু চাউমিন করি। তো এই যে সব প্লেটে প্লেটে মা এখন দিয়ে দেবে, আর আমি না মানে চাউমিনটা আমিই বানালাম, কিন্তু মাকে আমি বললাম যে তুমি একটু প্লেটে প্লেটে বেড়ে দাও, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, পায়ে প্রচণ্ড ব্যথা করছে। তো মা সেই মতোই আর কি সব কিছু সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, এই শসা, পেঁয়াজ, সস সব কিছুই দেবে আর কি। সত্যি কথা বলতে চাউমিন আমার বরাবরই খুব পছন্দ, আর এখন তো নিজেদের কারখানা আছে, যখন ইচ্ছা হয় আর কি কারখানা থেকে নিয়ে চলে আসি আর বানিয়ে খেয়ে নিই। তো এটাই হচ্ছে ব্যাপার, আমার তো খুব প্রিয়, আগেও ছিল এখনও। তো এই যে একদম রেডি হয়ে গেছে, দেখে বলো কেমন হয়েছে চাউমিনটা বানানো। আর এদিকে কুট্টুসকে আমি খেতে দিয়েছি, দেখো ও কিন্তু কদিন চাউমিন খেত না, কিন্তু এই রিসেন্টলি 3-4 বার আর কি দেখলাম ওকে খাচ্ছে। তাহলে চলো বন্ধুরা, আমরা সবাই এখন চাউমিনটা খাওয়া দাওয়া করি। ভিডিওটাও এখানেই শেষ করে দিই, দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।